১০ নম্বর ওয়ার্ডে সমাজসেবী খোকন দাসের উদ্যোগে বিরাট রথযাত্রা উৎসবের আয়োজন করা হয় প্রতি বছরই এই উৎসব পালন করেন খোকন দাস। তবে 2010-এর পর থেকে এই রথযাত্রা অন্যরকম মাত্রা পায় বলে জানালেন খোকন দাস। তার রথযাত্রায় ঘোড়ার গাড়ি, ডমরু, সৌভাগ্য নৃত্য, বিভিন্ন সমস্ত স্নান, বাউল বাদ্য হাজার হাজার ভক্তের জনসমাগম হয়ে যায়। সেই সাথে এই ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠার জন্য যে আয়োজন করা হয় এবং ভোগের আয়োজন করা হয় তা দেখার জন্য মানুষ থাকে এক বছর ধরে অপেক্ষায়। দেখতে থাকুন আমাদের ক্যামেরায় তার কিছু অংশ।
2855 সুইফট ডিজায়ার, এই গাড়িটিকে তাড়াতাড়ি সরান, আমাদের রথ বেরোবে। আপনাদের সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসবেন, মহাপ্রভুর মহাভোগ গ্রহণ করিবেন।
এবার ঠাকুর আসছে। আরে একটু দাঁড়ান না।
এই উৎসব 2010 সালে শুরু হয়েছিল, 2010 সালে শুরু হয়েছিল। এবছরে 16 বছরে আমাদের রথযাত্রা উৎসব করল। অশেষ 10 নম্বর ওয়ার্ডের প্রতিটি পরিবার থেকে এই রথযাত্রা উৎসবের জন্য অপেক্ষা করে। সেই অপেক্ষার আজকে আর কয়েক সেকেন্ড বাকি, কাউন্টডাউন শেষ হয়ে রথযাত্রা শুরু হবে। জগন্নাথ মহাপ্রভু নিজের বাসভবন থেকে বেরিয়ে 10 নম্বর ওয়ার্ডে সারা ওয়ার্ডের মানুষকে আশীর্বাদ দিয়ে আশীর্বাদ দিতে দিতে বেরোবে। সেই আশীর্বাদ নেবার জন্য সারিবদ্ধ রাস্তাতে মা, দাদা, বৌদি, কাকু, কাকিমা সবাই দাঁড়িয়ে আছে এই রথের দড়ি ধরবে বলে। আজকে এই 16তম রথযাত্রা উৎসবে আমরা রথের দড়ি টানা শুরু করব। আমরা সবাইকে বলছি, জোরে বলো, জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় মাতা সুভদ্রা রানীর জয়, জয় মাতা সুভদ্রা রানীর জয়, জয় মাতা সুভদ্রা রানীর জয়, জয় বাবা বলভদ্রের জয়, জয় বাবা। 16 বছর করলো, তাহলে বুঝতে পারছেন তো, পুরীর যদি এখানে আশীর্বাদ না থাকে, 16 বছর এইভাবে উৎসব পালন হবে।